হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য শুকনো কুলের আচার। কুল বা বড়ই যেটাই বলো, আমরা তো বড়ই বলি, তো সবাই কুল বলে, তাই আমিও কুল বললাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো শুকনো কুলের আচার। তো দেখো, আমি কিছুটা কুল এখান থেকে বেছে নিয়েছি, কারণ এখানে ছিল প্রায় 5-6 কেজির মতো কুল। তো এখান থেকে আমি কিছুটা কুল বেছে নিচ্ছি, কারণ সবগুলো তো একসঙ্গে করা সম্ভব নয়, তাই না? তো দেখো, ধোয়ার জন্য আমি কিছুটা কুল বেছে নিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে কচলে ভালো করে 3-4 বারের মতো ধুয়ে নেব, কারণ হচ্ছে ওগুলো তো ছাদে রোদে ছিল, তাই বালু থাকতে পারে, ধুলো থাকতে পারে। তো ভালো করে দেখো ধুয়ে নিলাম। তো ধুয়ে আমি কিছুক্ষণের জন্য, মানে ওই 2-3 ঘন্টার জন্য এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে একদম ভেতরটা পর্যন্ত জল ঢুকে একদম নরম নরম হয়ে যায়। তাহলে কি হবে বলো তো, সেদ্ধ করার সময় বেশি সেদ্ধ করতে হবে না, একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। তো আমি চলে আসলাম আবার কিছুক্ষণ পর, মানে 2-3 ঘন্টা পর। আর দেখো, আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা মৌরি। তো আমি মৌরিটা এই আচারের মধ্যে ইউজ করব, তাই মৌরিটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর নিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা, ওই 8-10টার মতো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে একটু ভালো করে ভেজে তারপরে হচ্ছে ওই মৌরিটা আর শুকনো লঙ্কাটাকে একসঙ্গে গুঁড়ো করে নেব। তো আমি যে ওদিকে দুপুরবেলায় কুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখনো জল থেকে তোলা হয়নি। তো এখন হচ্ছে জল থেকে কুলগুলো তুলতে হবে। আর এদিকে দেখো, আমি মশলাটা করে নিয়েছি, মৌরি আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছু দিলাম না। অনেকে দেখেছি জিরে গুঁড়ো করে দেয়, অনেকে দেখেছি ধনে গুঁড়ো করে দেয়। তো যাই হোক, আমি দিলাম না, আমি শুধু শুকনো লঙ্কার মৌরিটাই দিলাম। আর দেখো, ভিজে রাখা কুলগুলো আমি এখন তুলে নিচ্ছি ভালো করে, আর বেশ নরম নরম হয়ে গেছিলো। আর এদিকে দেখো, এখন বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই। তো কড়াইটা গরম হতেই দিয়ে দেবো তেল। আর এখানে নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এগুলো দেবো হচ্ছে ফোড়নে। আর ফোড়নে আমি 5 ফোড়নটাই ইউজ করব। অনেকেই অনেক কিছু ইউজ করে, তো আমি 5 ফোড়নটা দিয়েই ফোড়ন দেব, আমার খেতে ভালো লাগে আর কি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, আর এগুলো দিয়ে দিলাম। এই যে নেড়ে চেড়ে এখন হচ্ছে বড়ইগুলো দিয়ে দেব। আমি একবার বড়ই বলছি, একবার কুল বলছি, যাই হোক একটা বললেই হলো, জিনিসটা তো একই, তাই না? বড়ই বলো কুল বলো, জিনিসটা খেতে তো একই। তো দেখো নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। আর নুন দিয়ে আমি একটু জল দিয়ে এরপরে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, কারণ ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এমনিতেও তো কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিছুটা জল ঢুকে গেছিলো, যেহেতু শুকনো বড়ই, তাই আবার জল দিয়ে দিলাম কিছুটা সেদ্ধ হওয়ার জন্য, ভেতরে ভালো করে জল ঢুকে ভেতরটা নরম হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আবার আসলাম, দেখো নেড়ে চেড়ে এই মোটামুটি নরম হয়ে গেছে ভেতরটা, ভেতরটা পর্যন্ত জল ঢুকে গেছিলো। তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে আখের গুড়। তো আখের গুড়টা তোমরা চেষ্টা করবে যতটা পারো একটু বেশি করে দেওয়ারই, কারণ হচ্ছে এই আখের গুড়টা একটু বেশি করে দিলে ওই আচারটা আঠালো হয় আর খেতেও ভালো লাগে। আর এই আচারটা চিনি দিয়ে আমার তেমন ভালো লাগে না, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করতে পারো, কিন্তু আচার বলো চাটনি বলো যাই বলো, এই আখের গুড় দিয়ে যেরকম টেস্ট হয় না, চিনি দিয়ে সেরকম টেস্ট হয় না। তো এই যে গুড় দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি ওই যে ভাজা মশলাটা রেখেছিলাম, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, আর কিছু দেব না। তো এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর নুনটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর এদিকে মশলাটাও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আচারটা মোটামুটি হয়ে এসেছে, মোটামুটি না একদম হয়েই এসেছে, আঠালো আঠালো ভাব হয়েছে। আর এদিকে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেতরে ঢোকার জন্য ভালো করে ভেঙে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আচারটা নামিয়ে নেব। আর এই আচারটা দেখে কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে জানিয়ে তো, আমি তো এডিট করার সময় আমারও জিভে জল চলে এসেছে। তো চলো গরম গরম আচারটা এখন একটু ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করব, কারণ আমার ছেলে তো দেখেই বলছে আমি মামা আচার খাবো, তো বড় করে চলে এসেছে। তো তিনজনে বসে চলো একসঙ্গে খাওয়া যাক। তো এখন তিনজনের জন্য প্লেটে বেড়ে নেব। আর আচারের কালারটা দেখো কি দারুণ এসেছে। তো এটাকে রোদে শুকাতে হবে 2-3 দিনের মতো, শুকিয়ে তারপরে আমি কৌটো করে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো অনেক দিনের মধ্যে 2-3 বছর এটা থাকলেও নষ্ট হবে না। তো দেখো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমাদের তিনজনের জন্য আচার। তো একসঙ্গেই বসে তিনজন মিলে খাবো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আচারটা। আর তোমাদের কার কার বললাম না জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।